চোর মাচায়ে শোর দোষ করছে তৃণমূল কংগ্রেস সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য সেটাকে চেপে দেওয়ার জন্য আইসএফের নামে দোষারোপ করছে গতকাল কি ভোগালি দু নম্বর অঞ্চলের অন্তর্গত বানিয়াড়া গ্রামের সম্ভবত একশো নম্বর ভোটে বুথের শওকাত মোল্লা সাহেবের বাইক বাঙি তাণ্ডব চালাচ্ছিল সেখানে তাণ্ডব চালানোর কারণটা হচ্ছে ওখানে শওকাত মোল্লা সাহেবরা একটাও ভোট পাবে না শুধু ওখানে নয় সারা ভাঙড় জুড়ে এই পঞ্চায়েত নির্বাচনের পরে ভেবেছিল হিংসার পরে আইএসএফ শেষ করে দেবে কিন্তু আইএসএফ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে অনেক হিংসা করেছে আইএসএফ কাট আটকাতে পারেনি এই লোকসভা নির্বাচনের প্রাককালে টাকা পয়সার লোক ভয় দেখানো মিথ্যা কেস তৃণমূল তাদের পার্টি অফিস পুড়িয়ে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা কেস তাদের বাড়ি ঘরদের পুড়িয়ে দিয়ে আইএসএফ এর নামে মিথ্যা কেস তারা বংচার্জ করে আইএসএফ এর নামে মিথ্যা কেস দেবো আইএসএফ কে আটকাতে পারেনি আইএসএফ এর জনসভাগুলোতে যখন উপচে পড়া ভিড় হচ্ছে তৃণমূল ভয় পাচ্ছে সেজন্য জন্য এরা বাইক বাহিনীদের তাণ্ডব চালাচ্ছিল বাইক বাহিনী যখন গ্রামে ঢুকে বোমাবাজি করছিল আইএসএফ কর্মী সাধারণ মানুষকে করে সন্ত্রাসের পরিবেশ করে যাতে এরা ভোট দিতে না বার হয় যখন এই ভয় দেখাচ্ছিল দেখিয়ে চমকানো দমকানো যখন চেষ্টা হচ্ছিল আমাদের পক্ষ থেকে অর্থাৎ আইএসএফ এর পক্ষ থেকে লোকাল প্রশাসনকে জানানো হয়েছিল এই বাইক বাহিনী এইরকম বোমা চাজ করছে এইরকম অন্যায় করছে কিন্তু দুঃখের বিষয় সদার্থক ভূমিকা নেয়নি যথাসময় পুলিশ এসে পৌঁছায়নি কিন্তু পাপ বাপ কেউ ঝাড়ে না এদের পাপ করছিল এদের এদের এরা ছোড়া বোমে হয়েছে। এখন এদের যে অন্যায় করেছে এই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য নামে মিথ্যাচার করছে দিতে চাইছে দুঃখের বিষয় প্রশাসনও আজকে কলকাতা পুলিশ তার সুনাম তার ধরে রাখতে পারছে না কলকাতা পুলিশও শাসকের দলদাসে পরিণত হতে চলেছে আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করছে আমি অন ক্যামেরা বলছি শুধু ভাঙন নয় এই জানে যাদবপুর লোকসভার কথা বলছি শান্তিপূর্ণ নির্বাচন একটা জায়গায় বুথে এরা লিড পাবে না পরাজয় হবে সেই জন্য পরাজয়ের ভয়ে আইএসএফ এর কর্মীদের উপরে মিথ্যা মামলা দিয়ে যারা কর্মীরা যাতে না বুথে বসতে পারে সেই জন্য এই অন্যায়গুলো করছে আর আমাদের নামে দোষগুলো চাপিয়ে দিচ্ছে আমাদের পুলিশ যে অ্যারেস্ট করেছে আমাদের একজন ইলেকশন বুথের এজেন্ট হওয়ার ছিল তাকে পর্যন্ত অ্যারেস্ট করেছে গতকালকে ভাঙর এক নম্বর এক এজেন্টকেও পুলিশ রাতের অন্ধকারে ধরে নিয়ে এসেছে অপরাধটা কি আমাদের আমরা আইএসএফ করছি কেন আমরা যদি সবাই তৃণমূল শাসক দলের নাম লিখিয়ে দিই আমাদের থেকে ভালো ছিল আর ভাঙড়ে বা সারা পশ্চিমবাংলায় খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমরা নাই প্রতিষ্ঠা করতে নেমেছি এই শাসকের হুমকি চুমকি মিথ্যা কেস পুলিশকে দিয়ে আমাদেরকে আটকে রাখতে পারবে না আমরা লক্ষ্য অবিচল লক্ষ্য আমাদের স্থির তৃণমূল মুক্ত ভাঙড় করব দুর্নীতিমুক্ত ভাঙড় করব তৃণমূল এবং দুর্নীতিমুক্ত বাংলা করব সেই লড়াই আমরা অভিযান